নর।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক কবুতর নিবেন না কবুতর দেখবেন কোনটা হচ্ছে কোনটা কি, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই, বুঝছেন?
হ্যাঁ একদম, হ্যাঁ
একসাথে নেয় আমি কমাই দেবো, সম্মান দেবো ভাই।
সম্মান কালার কোয়ালিটি ভাই একশো একশো দিয়ে দিলাম, মন থেকে দিয়ে দিলাম ভাই।
কবুতর কালার দেখবেন ভাই, এই রেড চিকেন এই কালারটা হয় না ভাই সহজে। জি ভাই।
ভাইয়া এই কবুতরটা আমার খুব ভালো লেগেছে। আবারও প্রত্যেকটা আজকে প্রত্যেকটা কবুতর থাকবে ভাই গোল্ড।
ভাই অরিজিনাল ক্লাবের ট্যাগ, কোনো ডুপ্লিকেট ট্যাগ না ভাই।
হ্যাঁ দুইটা বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল শেপ, অরিজিনাল কবুতর, বিন্দু মাত্র কোন রকম মানে জামালা না, আপনারা নিজেরা নিজের চোখে দেখেন সন্তান।
জি, কবুতরটা ভাই এই জোড়া একই ঘরের সন্তান ভাই, বুঝছেন? আমি আর মাদিটারও দেখাইতেছি।
ভাইয়া এই যে জোড়াটা আমি তো দেখাইলাম, দেন নিউ এডাল, দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে বাচ্চা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন ভাই।
হ্যাঁ ভাইয়া, মাদিটা ভালো করে দেখেন ভাই,
এটার
আর শেপটা দেখেন।
হ্যাঁ এটা একদম কত হইলে এই যে দিয়ে দিলাম ভাই দুইটা কবুতর। এই যে ওই নটটার সাথে এটা মিলার জন্য চেষ্টা আছে তাই না ভাইয়া?
হ্যাঁ এটা ভাই, হ্যাঁ এটা নর, জনসন ব্লাডের নর ভাই।
এটা এটা নর। হ্যাঁ এই যে নটটা দেখাই, সাথে থাকেন আরো কটা কবুতর আছে দেখাই নাকি ভাই?
জি ভাই, দেখছেন না ভাই, এই যে এই মাথা তো এই মাথা ভালো দেয় ভাই, দেখছেন
এই যে দেখ মাশাআল্লাহ ভাই, দেখ কবুতর দেখ
ভাই? কবুতর দিকটা দেখা দিব ভাই,
মাশাআল্লাহ ভাই, মাথা নষ্ট বললাম না ভাই। অকশনের পরে যদি কোনো কবুতর Mohsin টিভিতে দেখানো হয়, দেন ভাই এটা অকশনের চেয়ে কোনো অংশ কম? আপনারা বলেন ভাই কি নাই এটার ভিতরে, এই জোড়াটার ভিতরে আপনারা নিজেরা বলেন। ভালো একজন বিডার এটা নিতে চাইবো কিন্তু শর্মের জন্য চাইতে পারবে না। এই যে দেখেন কবুতর ব্লাড কোয়ালিটি কিসের থেকে আইছে জিনিসটা দেখছেন, দুইটা পুতুল কারবার। এই যে শেপ কোয়ালিটি আপনারা দেখছেন বাচ্চাগুলা খুবই সুন্দর।
শেপটা দেখেন ভাই। একশো ভাই অরিজিনাল ক্লাবের বাচ্চা, অরিজিনাল রেসারের বাচ্চা ভাই। যারা চিনে তাদের জন্য বলি না, যারা চিনেন না যে কম বলবেন ভাই কি ফোন দেন না ভাই, অনুরোধ।
হুম হুম
লাইট কালারের একটা নর মাত্র পনেরোশো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আমার ছোট ভাই রুবেলের বাসায় তিলপাপাড়া, তো ঢাকা খিলগাঁও। আর আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি দর্শক, বললাম না আমি মহসিন যেটা বলি সেটাই করি। অকশনের পরে কোনো কবুতর যদি বিক্রি হয় এটা মহসিন টেলিভিশনে হয় ইনশাল্লাহ। তো কেন বলবো দেন, এই যে এটা এটা একটা বড় পিনচার লফটের থেকে নিয়ে আসছে, বাংলাদেশের সুনামধন্য বড় একটা লফট। তো নাম বলা নিষেধ, কারণ ওনারা রেস করে, ক্লাবের মেম্বার, ওনাদের নামটা বলা যায় না সরাসরি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার চ্যানেলও সরাসরি তারা আসতে চায় না, কারণ মনে করে যে এটাতে বিভিন্ন তো কোয়ালিটির কবুতর যায়, গিরিবাজ যায়, গোল্লা যায়, এই জন্য তারা সরাসরি আসে না। তো এই কবুতরগুলা রোবেলরা বিক্রি মানে কিনে নিয়ে আসে, ওনারা বিক্রি করেন।
কিনে নিয়ে আসি।
তো আজকে যে কবুতরটা দেখাবো দেন এটা অপশন হচ্ছে কোনো অংশ কম না। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আর দর্শক ভাই আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন আশা করি, দোয়া করি।
এই তো ভালো আছি।
আর মূলত কি ভাই, ওনারা তো বড় অক্ষরের লোক, ওনারা মহসিন ভাই চেনেন, তার মানে আপনার চ্যানেলে তার কবুতর ছাড়তে চাইবো না, সরাসরি দিতে চায় না।
সরাসরি দেয় না। হ্যাঁ
এরা অনেক সময় ট্যাগও কেটে দেয় ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ওনারা অনেক বড় বড় লোকের ব্যবসা, ওনারা মনে করেন ইম্পোর্ট দেওয়া কবুতর কোটি কোটি ইনভেস্ট করা, আর ওনারা কবুতর কিনে আনছে বহু টাকা, কবুতরের দামটা কমে গেছে।
কোটি কোটি টাকার ইনভেস্ট করা। হুম
যেমন দুই লাখ টাকা চার লাখ টাকা রেসার বিক্রি হয়েছে, ওনারা এই দামে কিনছে, এখন তো এই দামে ওনারা বেচতে পারবে না।
হুম বুঝতে পারতেছে না।
তো আমি একদিন কোন থাকতে তো মহসিন ভাই চ্যানেলে কবুতর ভিডিও দেখতে, না না কি বলো, এটা কি আর সম্ভব নেই, মানে ওনারা আইসা দিছে।
হুম, দুই লাখ টাকা কবুতর ছেলে কেউ নিব?
হ্যাঁ না, তাহলে আর মহসিন ভাই কি পানি পড়া দিছে, মানে আমিও রেসার মানে ঘুমাইতে পারি না, দর্শকরাও ঘুমাইতে পারে না, বুঝছেন?
মানে মানে তুমি রেসারটা নিয়ে চিন্তা করো সবসময়, তাই না?
হ্যাঁ ভাই, আমি রেসারটা নিয়ে চিন্তা করি।
আমি বললাম যে রোবেল ঘুরে ঘুরে লাভ নাই, যত কবুতর ভালো, রেসার কবুতর ভালো ছিল ইনশাল্লাহ আছে।
আর ভাই আমি খুব খুশি, আর নতুন মানুষ তিনজন মানুষ আল্লাহর রহমতে আমার লট পুরো খালি করে দিছে, তিনজন নতুন মানুষ কবুতর কিনছে ভাই, আমি খুশি নেই ভাই, মখান আল্লাহ তাআলা খুশি।
হুম হুম আচ্ছা, তোমার নাম্বারটা ঠিকানাটা বলো।
নাম্বার হলো zero one seven four six three eight zero double nine two, Khilgaon Tilpara দুই নম্বর রোড।
আচ্ছা দর্শক, আর এই লোকের গ্যারান্টি আমি নিজে এই ভিডিওতে ডেট দেখে নেবেন, ছয় মাস পরে আবার গ্যারান্টি খুঁজলে আমি দিতে পারবো না।
জি ভাই, আজকের কবুতর গুলো ভাই অনেক সুন্দর কবুতর, একশো একশো কবুতর ভাই।
আজকে একশো একশো কবুতর। তো আমি ভিডিওটা শুরু করতেছি, আশা করি আপনারা নেবেন। চলুন কবুতর, আমি একটা কবুতর দেখ, এটা কি ভাইয়া?
জি ভাই, ভাই red checker, red checker colour দেখবেন ভাই, বুঝছেন?
ওটা মাশাআল্লাহ কালার। হ্যাঁ
হ্যাঁ কালার, এই যে চোখটা দেখেন, হ্যাঁ এই যে চোখটা আর এই যে কালারটা দেখেন ভাই, এটা নটটা ভাই।
হুম, নটটা মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, হ্যাঁ এটা মাস্টার পেয়ার,
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে রোবেলের আজকে কিন্তু পুরা স্টেডিয়ামটা অনেক সুন্দর হয়েছে, দুই জোড়ায় আছে।
দুই জোড়া রেড চেকার আছে ভাই। জি ভাই, এই যে মাদিটা, হ্যাঁ এটা মাদিটা ভাই।
ওটা কি মাদি ভাই? কইতে আনো এটি আসলে খুঁজা রোবেল, এক একটা চেহারাটা কি ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
ভাই ভাই ছোট, আমার যখন সাত বছর বয়স মহসিন ভাই, তখন থেকে আমি কবুতর পালি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে
আর বাগ্গিস মহসিন ভাইয়ের লগে দেখা হইছে, এই যে
হ্যাঁ হ্যাঁ এই যে, জি ভাই, এই যে
এটা মাদি ওটা নর।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কবুতর নিবেন না কবুতর দেখবেন কোনটা হচ্ছে কোনটা কি, বা একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ভাই, বুঝছেন?
হ্যাঁ একদম একশো একশো ভাই, কোয়ালিটি কি রোবেল।
হুম জি ভাই,
আজকে এই জোড়াটা যদি কোনো ভাই বারাদার নিতে চায়, ভালোবাসা দিয়ে যাব, নিমো না, নিমো পরে কমেন্টের ভিতরে যে ভাই ভালো হয়েছে কবুতরটা।
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে আমার কবুতরের শেপ দেখবেন, চেহারা দেখবেন, বুঝছেন ভাই?
হুম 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 হ্যাঁ বলো।
এটা একদম হইব ভাই, আমি বিয়াল্লিশশো চাই না, পঁয়তাল্লিশশো চাই না, একদম মাত্র চার হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম ভাই, দাদা ভাই অনুরোধ ভাই, কম করেন, আমি দাম দিয়ে আনছি।
একদম
কবুতর কালার দেখেন, শেপ দেখেন, হ্যাঁ এটা মাত্র দুই হাজার টাকা পিস, জোড়া চার হাজার ভাই।
চার হাজার টাকা লাগবে। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন দর্শক, একশো একশো শেপ কোয়ালিটি একদম করা দিয়ে দিলাম। তবে বন্ধুরা আশা করি আমাদের সাথে থাকেন। রোবেলের আজকে কিন্তু ধামাকা, একটার পর একটা ধামাকা থাকবে, যা খাসা খালি করার অফার থাকবে ইনশাআল্লাহ। এই কবুতর অন্য লটের থেকে নিতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগবে। আমি মশিন নিজে ভিডিও করি, জানি বুঝি। আজকে অর্ধেক দামে কবুতর দেওয়া হবে ইনশাআল্লাহ।
মাঝে চেহারা দেখেন ভাই, কালারটা দেখেন, ঠিক
এই যে দেন ডাকা ডাকি সব দিয়ে ওস্তাদ, এই যে নটটা দেখছেন কি ডাকা ডাকি, সব ডিমে আছে তাই না ভাই?
ভাই সবটি ডিমে আছে বুঝছেন। হ্যাঁ এই যে উপরে আরেকজন রেড চেকার আছে, দুইজন রেড চেকার আছে গেলে আমার মাস্টার পেয়ার।
এই যে আরেক জোড়া, মাশাআল্লাহ। এই যে উড়াও, মুখটা উড়াও, এটাও দেখাই দেয়।
এটা হ্যাঁ এটাও দে, হ্যাঁ এটাও দেয়া আইতাছি ভাই, হ্যাঁ এটাও দেয়
হ্যাঁ এই যে একটু ডাকটা দেখাই দেয় দাদা ভাই। এটা হলো দ্বিতীয় পেয়ার। হ্যাঁ এই যে এটা হলো প্রথম পেয়ার, এই যে মাস্টার পেয়ার।
দিতে পারে, দুই জোড়াই মাস্টার পেয়ার আছে। হুম, আল্লাহর আল্লাহর মতো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে দেখাও মাশাআল্লাহ। এই যে দেন দর্শক দ্বিতীয় পেয়ারটা, কইলাম না কবুতর নিবেন কোয়ালিটি দেখবেন একদম একশো একশো।
জি ভাই,
এই যে মাশাআল্লাহ, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এই যে ভাই চোখটা দেখেন, শেপটা দেখেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ সারো ভাই,
এই যে কালার দেখবেন আর শেপ দেখবেন
বাহ, দুইটা কবুতরে ভাই দিয়ে দিলাম, মন থেকে দিলাম, ভালোবাসার লোক ভাইরা আছে নিবেন।
ভাই। এই এই যে মাদিটা ভাই দেখেন, হ্যাঁ এই যে মাদিটা, এই যে ফেদারটা দেখেন, ঠিক আছে।
এই যে মাদিরা, হ্যাঁ হুম হুম
আর এই যে ট্যাগ ট্যাগ আছে, যেটা ট্যাগ আছে ভাই বলে দিই, এই যে দুই হাজার পঁচিশের, হ্যাঁ খুব পারাবারি করে ভাই, কালার দেখেন ভাই।
হুম হুম ভাইয়া বইলা দেন, এটা হচ্ছে চার হাজার।
জি ভাইয়া, ভাই এটা চার হাজার, হ্যাঁ চার হাজার। আর যদি দুইজন একসাথে নেয় আমি কমাই দেবো, সম্মান দেবো ভাই।
হ্যাঁ সম্মান, কালার কোয়ালিটি ভাই একশো একশো দিয়ে দিলাম, মন থেকে দিয়ে দিলাম ভাই।
কবুতর কালার দেখবেন ভাই, এই রেড চেকের এই কালারটা হয় না ভাই সহজে।
দোয়া করবেন যেন আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি ভাই। বক্কর সক্করের কারবার নাই, এখন হাজার হাজার ইউটিউব চ্যানেল আছে ভাই। বক্কর সক্কর কথা কইলে একদিন দেখে দুই দিন দেখবেন না ভাই। যেটা লিগাল সেটাই বলবো। মন চাইলে নিন, আর ভালোবাসলে একটু কমেন্ট করে নিয়ে কমেন্ট করে না সাবস্ক্রাইব করেন নাকি ভাই?
জি ভাই, আপনার জন্য অনেকে গ্রামে কবুতর পায়, আগে তো পাইতো না, চিনতো না, এখন সবাই শখ মিটাইতেছে ভাই
এগুলা চিনতেও না ভাই। ইনশাআল্লাহ চেষ্টা করবো যে কদিন আছি এই লাইনে ইনশাআল্লাহ আপনাদের হাতে ভালো জিনিস দিব ভাইয়া।
ভাই
এই যে দেন কালার কোয়ালিটি চেহারা, হুম স্বচ্ছ কবুতর নিবেন, মন বইরা উড়াইবেন ভাই।
একদম আনার চোখের কবুতর ভাই, আনার চোখের ভাই, ঠিক আছে, আনার চোখের ভাই, বিগ সাইজের কবুতর ভাই।
ব্যালেন্সটা লো,
হ্যাঁ অবশ্যই ভাই, ব্যালেন্সটা দেওয়া হবে ভাই। এই যে দেখেন, এই যে ঠিক আছে ভাই, দেখেন
ব্যালেন্স ওইভাবে ধরো, ওইভাবে। এই এই যে আমার এই স্টাইলটা পছন্দ তোমার। এই যে দেন মাশাআল্লাহ।
বুঝছেন। আর ট্যাগটা দেখাইতেছি একদম লাইট কালারের ভাইয়া।
হুম অবশ্যই প্রত্যেকটা কবুতর দেখাবো, মন থেকে দেখাবো ভাই।
এই যে বিআরপিএফসি দুই হাজার তেইশ, ঠিক আছে, অরিজিনাল ক্লাবের ট্যাগ ভাই, অরিজিনাল।
বিআরপিএফসি ক্লাব তেইশ মাশাআল্লাহ, অরিজিনাল টেক। এই যে ভাই, এটা হলো নটটা। হ্যাঁ এই যে নটটা দেন, একদম দেন।
জি ভাই, ভাই এই যে মাটিটা,
এই যে মাদিটা, হ্যাঁ রোবেল, এটা একটু শেপটা দেখাও তো ভাই দুইটা।
হ্যাঁ এই যে ভাই দেন,
এই যে দেন, দেখছেন কবুতর দেখবেন ভাই, কবুতর নিবেন মন বইরা নিবেন উড়াইবেন।
যে প্রান্তে ছাড়ক ভাই, আল্লাহর মতো ব্যালেন্স একশো একশো ভাই।
হুম
দেখেন আপনাদের, এই যে দেখেন,
হ্যাঁ এই যে ব্যালেন্স। ওকে সারো দাদা ভাই, ট্যাগ আছে নাকি এটার?
ঠিক আছে, এই যে ব্যালেন্স, হ্যাঁ হ্যাঁ ট্যাগ আছে ভাই,
এটাও মনে পঁচিশের ট্যাগ মনে হচ্ছে মেবি। হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল ক্লাবের ট্যাগ ভাই, দুই হাজার পঁচিশের বিআরপিএফসি, দুই হাজার বিআরপিএফসি।
এই যে কইলাম না, এই যে কইলাম না, এটা বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল ট্যাগ এটা।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা সারো ভাই, সারো সারো।
এই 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 যে দেন, এই যে মাদিটা, এই যে মাদিটা, এই যে দেন ভাই, খুবই সুন্দর কোয়ালিটি দেখছেন আপনার, শেপ কোয়ালিটি। রুবেল ভাইয়া এই কবুতরটা আমার খুব ভালো লেগেছে।
জি ভাই।
আবারও প্রত্যেকটা আজকে প্রত্যেকটা কবুতর থাকবে ভাই গোল্ড।
ভাই অরিজিনাল ক্লাবের ট্যাগ, কোনো ডুপ্লিকেট ট্যাগ না ভাই।
হ্যাঁ, দুইটা বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল শেপ, অরিজিনাল কবুতর, বিন্দু মাত্র কোন রকম মানে জামালা নাই ভাই এই জোড়াটা।
জি
এই যে
ভাই, এখন আমি তো ভাই এই জোড়াটা আমি বলি আপনারে, আমি ওনার রাগের মাথায় কথা বলছি ভাই, আপনি ট্যাগ কাটটা দেন দরকার নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
কারণ আমার কবুতর শেপ দেখতে হইব, কবুতর যারা চিনে ভাই, সাত বছর ধরে কবুতর বলি ভাই, আমি ওনার বলছি ভাই আপনার ট্যাগ কাটটা দেন দরকার আমার, কোনো সমস্যা নেই, আমার কবুতর পছন্দ হয়েছে, কিন্তু ট্যাগের কারণে আমি একটু দাম দিয়ে লইয়া গেছি ভাই।
হ্যাঁ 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 শেপে নিব কবুতর। আচ্ছা যাই হোক, এখন একটু ছোট্ট করে বলে দাও আমার, এটা এমন একটা দিও না যেন না নিতে পারে।
জি ভাই, জি ভাই। ভাই আমি সাড়ে চার হাজার টাকা ছাড়তাম মাত্র, কিন্তু পাঁচ হাজার টাকা আমার দিতেই ভাই।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
আর কিছু করা যায় না দাদা ভাই?
ভাই আমি সাড়ে চার হাজার টাকা ছাড়তাম, ট্যাগের দামই আগে অরিজিনাল ট্যাগের দামই তিনশো টাকা ভাই।
মার্শাল্লাহ, সেটা ঠিক আছে। তারপরে আমার বন্ধুরা যদি চায় তোমার থেকে নিচে কবুতর,
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা বলছি তো আমি সম্মান দেবেন ভাই, কিছু কমাবো নি।
হ্যাঁ সম্মান করবা। আচ্ছা ঠিক আছে, এটা নরটা মাদি।
হ্যাঁ সামনেরটা মাদি, ওইটা নয়,
মার্শাল্লাহ। দর্শক এই যে দেন এই কবুতরটা আপনারা নিজেরা নিজের চোখে দেখেন, সন্তান
একই ঘরের সন্তান ভাই, বুঝছেন? আমি আর মাদিটারও দেখাইতেছি, এই যে দেখেন,
মার্শাল্লাহ, চোখ টোক শেপ একশো একশো, এই যে চোখ দেন।
ঠিক আছে ভাই, এই যে দেখেন।
হ্যাঁ ব্যালেন্স ব্যালেন্স দেখাইলেন না এটা ভাই।
হ্যাঁ অবশ্যই ব্যালেন্স মতে ব্যালেন্স ছাড়া কোনো না না এটা ছিল না ভাই।
এই যে দেন কইলাম না, এই নটটা আমার হাতে ছিল তাই না? এটা না, এটা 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 ছিল না।
হ্যাঁ same to same.
আচ্ছা same to same একদম একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা নটটা ভাই, ইয়া নিউ অ্যাডেল ভাই।
নটটা ভাই, এটা নিউ অ্যাডাল্টটা।
হ্যাঁ নিউ অ্যাডেল
ও সুন্দর একটা কবুতর, ফিটনেস যেমন কোয়ালিটি।
ভাই। এই যে মাদিটা,
এই যে জিনিস মা, প্রত্যেকটা কবুতর ভাই দিয়ে দিলাম।
এটা হলো মাদিটা ভাই, বুঝছেন? এই যে দেখেন,
ওকে চোখটা দেখাই একটু।
আর ফিগারটা দেখেন আর শেপটা দেখেন ভাই,
হুম
ঠিক আছে? এই যে দেখেন শেপটা দেখেন, মাদির একটু মল্টিং আছে ভাই, দেখেন।
বাহ হুম ওকে ভাই সারো
এই যে একই ঘরের সন্তান ভাই।
আর একই করে। হ্যাঁ আচ্ছা দাদা ভাই, লাইটটা খুবই সুন্দর আসতেছে, কালারটাও সুন্দর, একদম নিউ অ্যাডাল্ট।
জি ভাই, জি দাদা ভাই, নিউ অ্যাডেল ভাই, বুঝছেন? নিউ অ্যাডেল।
ও ভাইয়া এই যে জোড়াটা আমি তো দেখাইলাম, দেন নিউ অ্যাডাল্ট, দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে বাচ্চা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন ভাই।
হ্যাঁ ভাইয়া।
এটার বাচ্চা কাচ্চা সুন্দর একটা ট্যাগ লাগাইয়া যদি ছাড়েন ভাই, এমনি ভাই চোখ বুঝা বেচতে পারবেন অনেক টাকা।
ভাই যারা চিনে ওদেরকে বলতেছে না, আর যারা চিনেন না ভাই, সারা জীবন আমার নাম নিবেন ভাই, যতদিন বাচ্চা থাকবো।
হুম হুম মাশাআল্লাহ। এ আজকে যে কটা আইছে ভাই বাসাই কিন্তু কবুতর প্রত্যেকটা।
আমার যে কটা কবুতর আজকে আইছে ভাই। জি ভাই, সব বাসা কবুতর ভাই।
ওকে, বা এটা কত টাকা থাকবে?
ভাই এটার দাম চাই পাঁচ হাজার টাকা, একদম দামাদামি করতে পারবো না ভাই, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
হুম একদম চার হাজার টাকা। আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য?
না দাদা ভাই, মাদিনার দামই আছে পাঁচ হাজার টাকা ভাই।
ওই মাদিরার দামে পাঁচ হাজার টাকা।
আর নর তো কোনো কথা নেই, নর দেখেন কোনটা তো কোনো কম না ভাই।
আচ্ছা কোনোটা চেয়ে কম না ভাই।
জি ভাই,
ভাই প্রতিটা কবুতর দিয়ে দিলাম আজকে মন থেকে। এই যে
আমি ভাই ভাই টপ কোয়ালিটি ছাড়া আমি কবুতর আনি না ভাই, আপনার তো কবুতর।
না টপ ছাড়া ভাই এখন বর্তমানে Mohsintv চলবে না ভাই।
জি ভাই, হ্যাঁ এটাই ভাই,
প্রতিযোগিতা, প্রত্যেকটা খামারি প্রত্যেকটা খামারির টাক্কা দিয়ে উঠতে চায় এখন, সত্যি না?
হ্যাঁ রাইট রাইট, জি ভাই।
আমিও চাই যে টাক্কা টাক্কি চলুক
আর আর চ্যানেলের ভিতরে সবচেয়ে বেস্ট কবুতর হলো আপনার, আল্লাহর রহমতে।
একদম। রেসার জগতে এখন মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে দৌড়ে এগিয়ে যাচ্ছি, বাকিটা জীবন যদি এগিয়ে থাকতে চায় আপনাদেরকে এগিয়ে নিয়ে। এই যে দেন মাশাআল্লাহ, এই যে না মাশাআল্লাহ কবুতর
দেন শেপটা দেখেন ভাই, ভাই অরিজিনাল পাইথন কবুতর।
পাইথন, হ্যাঁ ব্লাড লাইন পাইথন ভাই।
জি ভাই পাইথন, এই যে দেন,
এই যে চোখ শেপ
এই যে দেন ভাই ব্যালেন্স,
ব্যালেন্স কবুতর দেন ভাই, বললাম না ওর কবুতর আজকে দিয়ে দিলাম ভাই মন থেকে ভাই।
দেখছেন? এই যে ব্যালেন্স,
একটু ধরো, এটার শেপটা ধরো, দেখাও, এই চোখটা ধরো,
ঠিক আছে। এই যে ভাই, এই যে শেপটা, এই যে চোখ, আমার চোখের কবুতর ভাই, বুঝছেন?
হুম ওনার চোখে, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ এটা অরিজিনাল পাইথন ব্লাড
দেন দাঁড়াইছে কেমনে ভাই কবুতরটা, এই যে দেন, হুম হুম
ভাই। মাটিটাও দেখাই, অরিজিনাল বেজ নেমের কবুতর, অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা পাক নাই তো ভাই, দাদা ভাই।
ধরে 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 একটু ধরো। ওফ সে একটু ইয়া কোমাটা দেখা, এটা মাদি ভাই, এটা মাদি তোমার এটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি ভাই, জি এটা মাদি ভাই, মুস্তির লেগা পাগল ভাই।
স্যার একদম ভাই, এই যে দেখেন ভাই দর্শক, এই নটটা আমি দেখাইলাম, চাইলে এটার সাথে এই মাদিও নিতে পারেন যারা রেস করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা এটা হলো অরিজিনাল বেজ নেমের ভাই।
এই যে দেখেন ভাই মা
হ্যাঁ আমি লাখ টাকা দরকার বাজি লাগাবো ভাই, বাজি লাগা ভালো না। এটা অরিজিনাল বেজ নেম আর এটা হলো অরিজিনাল পাইথন, ঠিক আছে?
মাশাআল্লাহ, যার থেকে আনছো টাকা এটা দিছে, তাই না?
হ্যাঁ ভাই ট্যাগ ভাই কি করবো, এটা দিলে আর কি করার, কারণ সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আমার কবুতর সাইজ দেখবেন ভাই, ফিটনেস দেখবেন।
কোয়ালিটি দেখবেন তাই না ভাই, ফিটনেস মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাই কোনটা কত টাকা লাগবে ভাই জায়গায়?
আচ্ছা ভাই এই নোটটা যদি লন একদম ফিক্সড, একদম সাড়ে চার হাজার টাকা পড়বো পাইথন নোটটা, কোনো দামাদামি হইব না।
হুম এই নটটা, হ্যাঁ, আর মাদিটা,
আর মাঝে নিলে একদম ছ হাজার টাকা পড়বো ভাই, একদম ছ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
মাদিটা নিলে সিঙ্গেল ছয় হাজার টাকা পড়বে ভাই। এক হাত মাদি ভাই, শেপটা দেখছেন?
আমি তো সিঙ্গেল সিঙ্গেল ধরে সিঙ্গেল সিঙ্গেল দেখাই ভাই, তাহলে আপনি একটু দেখাইতে পারবেন ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখো মাশাআল্লাহ। এই এটা মাদিটা, হ্যাঁ
জি জি ভাই,
এটা মাদিটা, এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন ভাই মাটিটা দেখেন, আবার আর মাটিটা ভালো করে দেখেন ভাই, আর শেপটা দেখেন, একদম ছয় হাজার টাকা পড়বো ভাই, এটা দামাদামি করতে পারবো না ভাই।
হ্যাঁ এটা একদম কত হইলে দিতে পারবা? এটা ছয় হাজার টাকা লাগবে, হ্যাঁ
হ্যাঁ একদম ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট মাটি।
ওকে মাশাআল্লাহ। এই যে দেন মাদিটা একটু মুস্তি নেওয়ার ভাবে আছে ওই নরের সাথে, তাই না? এই যে দেন মাশাআল্লাহ মাদি,
কারণ এত বড় সাইজের খুমা তোমার বেশিরভাগ নর হয়, এই জন্য জায়গাটা ভালো।
এই যে দেন, এই যে দেন মাশাআল্লাহ, দেখছেন আপনারা? এই যে দিয়ে দিলাম ভাই দুইটা কবুতর। এই যে ওই নটটার সাথে এটা মিলার জন্য চেষ্টা আছে, তাই না?
হ্যাঁ এটা ছয় হাজার টাকা পড়বো, আর পাইথনটা পড়বো একদম সাড়ে চার হাজার টাকা
হ্যাঁ ওকে মাশাআল্লাহ। রুবেল এটা কি দিলে ভাই, একটু সামনে আগা।
ভাই। ভাই এটা আমি একটু কবুতরটা দেখাই আপনাদের,
এই যে দেহ ভাই মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর আজকে জনসন ব্লাড ভাই, এটা এটা জনসন ব্লাড লাইনের, হ্যাঁ বা মাশাআল্লাহ
এটা এটা জনসন ব্লাডের কবুতর ভাই। হ্যাঁ এটা জনসন ব্লাড ব্লাড বুঝছেন? এই যে শেপটা দেখেন, যে শক্তিশালী ভাই, আমি কিন্তু অনেক শক্তিটা ধরে রাখছি ওরে, বুঝছেন?
মাশাআল্লাহ জিনিস।
এই দেখেন,
এইদিকে দাও, এইদিকে এইদিকে কোয়ালিটি কি?
ঠিক আছে, এই যে দেখেন ভাই, আর ব্যালেন্সটা দেখেন ভাই, ব্যালেন্সটা দেখেন ভাই, এই দেন ব্যালেন্স, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে ব্যালেন্স, হ্যাঁ ভাই, হ্যাঁ ওহ কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে ব্যালেন্স, এই যে দেখেন, ঠিক আছে,
হুম, এই যে ভাই,
সিঙ্গেল নর ভাই।
জি ভাই, এটা আসলে কেমনি কি দিবা এটা বলো তো ভাই?
ভাই আমি দাম চাই না দশ হাজার, দাম চাই না পনেরো হাজার, একদম দামাদামি করবো না।
হুম হুম
হ্যাঁ একদম ছ হাজার টাকা পড়বো একদম। যদি কেউ কম করে ভাই কেউ ফোন দেন না ভাই, অনুরোধ আমার বড় ভাইদেরকে বলতেছি, একদম ছ হাজার টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেন নটটা ভাইয়া, এই যে দেন, এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে আপনারা সব জায়গার থেকে ছাড়তে পারবেন এবং কবুতর ভালো মাদি দিলে এটা ব্লাড মেনটেন করে চালাইতে পারলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
মাশাআল্লাহ। এই যে দেন, এই যে
ভাই এই যে ডাকটা দেখান ভাই।
এটা ডাক দেখাই বাবা, এই যে দেন
হ্যাঁ হ্যাঁ ডাক ডাক আবার দেখো, আর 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 ফাল ধর, আর স্পিরিট আর ব্যালেন্স ডাকেই মানুষ বুঝে যাবো ভাই।
বাচ্চা কাচ্চা যে ইনশাল্লাহ কঠিন হবে ইনশাল্লাহ। তা দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, আমাদের সাথে থাকেন। আরো কটা কবুতর আছে দেখাই নাকি ভাই?
জি ভাই দেখছেন ডাক ভাই, এই যে এই মাথা এই মাথা ফাল দেয় ভাই, দেখছেন
এই যে দেন রোবেল, এই যে আর একটা জোড়া দেখাবো নটটা ভাই,
ভাই? ওই যে পারাপারি করে ভাই, এই দেন আমার শেপটা দেখাই,
এই যে শেপ,
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেন ফেদারটা দেন পুরো লাইট কালার ভাই, ধ্যান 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 করে কি
হুম ও একদম দেন ভাই কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ভাই একশো একশো।
মানে খুব পারাপারি করে ভাই, খুবই পারাপারি করে।
দেখেন আপনারা দর্শক কবুতর দেখেন,
এই যে ভাই মাদিটা, এটা মাদিটা ভাই
এটা এটা মাদিটা, মাদিটার চোখটা দেখাও তো ভাই, কইলাম না কোনোটা চেয়ে কোনোটা কম না, আজকে কোনো জোড়াচ্ছে, যার যেটা ভালো লাগবে ঠাস ঠুস করে নেবেন ভাই।
দেখেন
এই যে কইলাম না এই কবুতর
ভাই। ট্যাগ তো দেখালাম না, এটা কিন্তু আপনার ক্লাবের ট্যাগ ভাই, বুঝছেন?
খুবই সুন্দর।
দুই হাজার পঁচিশের
হুম দিদি এটা এই যে দেন মাশাআল্লাহ। হ্যাঁ সারান ভাই সারান,
এই যে ট্যাগ, দুটোটা ক্লাবের ট্যাগ ভাই।
এই যে দেন কবুতর দেখছেন ভাই, এইদিকে দেখো, এই যে দেন ভাইয়া বলেন, এই জোড়াটা আপনি যদি কোনো ভাই বারাদার নিতে চায়, এক জোড়া বাচ্চা উড়াইবো নিয়ে বাচ্চা ছাড়বো রেস করবো, তাদের জন্য এটা কত টাকা লাগবে?
জি ভাইয়া, হুম হুম জি ভাই। ভাই এই জোড়া চাই আমি পাঁচ হাজার টাকা ভাই।
বাকি পাঁচ হাজার টাকা
জি ভাই, পঁচিশশো টাকা করে পিস, অরিজিনাল ক্লাবের কবুতর ভাই, বুঝছেন?
ভাইয়ের জন্য ভাই।
কালার দেখেন, শেপ দেখেন, নাড়াচাড়া দেখেন দর্শক দেখেন, কবুতর কালার দেখেন ভাই।
হুম
যদি নয় ভাই লাস্ট আটচল্লিশশো টাকা পড়বো ভাই, দামাদামি করতে পারবো না ভাই।
খুবই সুন্দর। হ্যাঁ এটা আটচল্লিশশো টাকা পড়বে
হ্যাঁ মাত্র আটচল্লিশশো ভাই।
ভাই। কবুতর গুলো দেখাই দিছি ভাই, আপনাদের যা যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিবেন। প্রত্যেকটা জোড়া আমি কোনোটা চেয়ে কোনোটা খারাপ বলবো না। আজকে মন চায় যে প্রতিটা কবুতর নিয়ে আমরা খামারে গিয়ে বাচ্চা নেই, এতটা সুন্দর কোয়ালিটি, শেপ, এটা ব্লাড স্ট্রং ভাই, অরিজিনাল পিওর জিনিস ভাই। এখন আমরা ভেজাল খাইতে খাইতে তো ভাই পেট নষ্ট করে পালাইছি, খালি সস্তায় খুঁজি, আড়াইশো টাকা তিনশো টাকা খুঁজি।
হুম কবুতর যেমন কালার যেমন শেপ, হ্যাঁ
ওগুলা ভাই আমার চ্যানেলে চলবে না, কারণ আমার চ্যানেল এখন বান্ডেল নিয়ে বসে থাকে, অরিজিনাল জিনিসের অভাব, অরিজিনাল জিনিসের অভাব ভাই, অরিজিনাল জিনিস সবাই দেখাইতে পারে না ভাই।
জি ভাই অরিজিনাল জিনিস পাইবো ভাই, ভালো জিনিস।
এই যে দেখাই দিলাম আজকে, দেখেন এই যে দেন
প্রত্যেকটা জোড়ায় ডিমে আছে ভাই, বুঝছেন, ডিমে আছে।
প্রতিটা জোড়ায় ডিম আছে, তাই না দাদা ভাই?
হ্যাঁ, ঠোঁট মার্কিন দেখেন, কালার দেখেন।
একদম একশো একশো। ওকে, এটা তো আমার হাতে ছিল।
হ্যাঁ, এটাই আপনার হাতে ছিল ভাই।
এই যে মাশাআল্লাহ ভাই, দেন কবুতর দেন
ভাই কবুতর দিকটা টাকা দিব ভাই।
মাশাআল্লাহ ভাই, মাথা নষ্ট করলাম না আজকে।
আর ব্যালেন্সটা দেখাই ভাই,
হুম,
এই দেন ব্যালেন্সটা ভাই,
এই যে এই যে মাশাআল্লাহ,
এই দেন ব্যালেন্স।
উফ কবুতর।
একই করে সন্তান ভাই। হ্যাঁ, এটা নটটা ভাই।
হুম, সিঙ্গেল আছে তাই না ভাই?
না না, আর সাথে আরেকটা আছে ভাই।
আসছে, উফ জিনিস মাশাআল্লাহ বলতে হবে ভাই, মাশাআল্লাহ বলবেন আজকে, মাশাআল্লাহ স্টাইল একদম দিয়ে দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক রেখেন মাশাল্লাহ, সব কবুতরই আজকে মাশাল্লাহ ভাই। ভাই ভাই হ্যাঁ, এক ঘরের সন্তান দেখলে তো বোঝা যায় ভাই।
এটা মাদি ভাই, ও রে একই করে। হ্যাঁ নিউ এডাল, হ্যাঁ
নিউ অ্যাডেল কিন্তু ভাই। হ্যাঁ, এটা বেশি বয়স না ভাই, নিউ অ্যাডেল।
মাশাআল্লাহ, জোড়াটা আমার খুব পছন্দ।
এই যে ভাই,
এই যে মাশাআল্লাহ, হুম, এই যে ব্যালেন্স।
এই যে ব্যালেন্স, যতই না চান এমনই থাকবো ভাই।
হ্যাঁ ওকে স্যার রবেল
এই যে ভাই,
একই করে। হ্যাঁ
হ্যাঁ, এক ঘরের সন্তান ভাই, নিউ অ্যাডেল।
এই যে দেখেন আপনারা কবুতর দুইটা দেখছেন ভাই, তখন যদি মন ভরা যায় তাহলে বললেন যে না মহসিন ভাই একশো একশো, এক মন ভরার মতন কবুতর।
হ্যাঁ,
বললাম না ভাই, কইলাম না ভাই, অকশনের পরে যদি কোনো কবুতর মহসিন টিভিতে দেখানো হয়, দেন ভাই এটা অকশনের চেয়ে কোনো অংশ কম?
ক্যামেরা একটু সামনে নেন ভাই, যেন দর্শক দেখে
আপনারা বলেন ভাই কি নাই এটার ভিতর, এই জোড়াটার ভিতরে আপনারা নিজেরা বলেন। ভালো একজন বিডার এটা নিতে চাইবো, কিন্তু শর্মের জন্য চাইতে পারবে না। এই যে দেখেন কবুতর ব্লাড কোয়ালিটি কিসের থেকে আইছে জিনিসটা দেখছেন, দুইটা পুতুল কারবার। এই যে শেপ কোয়ালিটি একশো একশো, এই যে দিয়ে দিলাম ভাই।
শেপটা দেখেন ভাই।
বলো এটা বইলা দাও, আর বেশি ঘুরাবো না।
ভাই এটার দাম চাই বারো হাজার, দামাদামি করতে পারবো না ভাই, বুঝছেন।
হুম, না না কেউ কেউ না,
একই ঘরের সন্তান ভাই, নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট। হ্যাঁ এটা নর।
হ্যাঁ, আর একই ঘরের ভাই, কিন্তু কোনটা নর্মাদি আমি এটাও বুঝতে পারতেছি না ভাই, বুঝছেন।
হুম, হ্যাঁ
আর যেমনি আছে নিউ মডেল, মাত্র নয় পরের কবুতর।
মানে তুমি নর্মাদি বুঝো না এখন অনেক।
না না ভাই, নর্মাদি আমি এখনো বুঝতে পারতেছি না। আমি দেখি এটাও মাদি লাগে, আবার এটাও মাদি লাগে।
এটাও মাদি লাগে।
হ্যাঁ, ডাকে না ভাই, আজকে লিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা,
উনি অপশন থেকে আর বাপ্পা নিয়েছে, আর বাপ্পা দেখলে ভাই স্টক করবো, স্টক।
হুম, মানে এত সুন্দর। হ্যাঁ মানে দুইটা আবার নর হয়ে যাবো না তো?
এত সুন্দর শেপ, আল্লাহ জানে ভাই। আমি ভাই, কারণ ভাই আমি শিওর যেটা আমি এটাই বলি।
হ্যাঁ আচ্ছা, নর্মাদি সুদ দিতে পারতেছ না? হ্যাঁ আচ্ছা যাই হোক, নর হইতে পারে।
না না ভাই, দুইটাই মাদি হতে পারে, আবার দুইটাই নর হতে পারে।
হ্যাঁ ওকে ভাই, শেপ কি কবুতরগুলা।
জি জি,
তারপরও দু একদিন কাছে রাইকা একটু চিন্তা ভাবনা করে দিও। এই যান কবুতর দেখছেন ভাই একশো একশো।
একদম অরিজিনাল ডালিম চোখের ভাই।
আচ্ছা এই দুইটা দুই পিস কত, নর হোক আর মাদি হোক আমার বইলা দাও।
ভাই আমি বারো হাজার না, আমার দশ হাজার টাকা আমি জোড়া বিক্রি করবো ভাই।
মানে এই দুই পিস, এই দুই পিস,
হ্যাঁ হ্যাঁ, দশ হলে বিক্রি করবো, নাহলে করবো না ভাই।
দুই পিস দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পার পিস।
জি ভাই, হ্যাঁ, পাঁচ হাজার টাকা পার পিস।
বাহ, ওকে ঠিক আছে রুবেল, তো আমরা নেক্সট পেয়ার গুলো দেখাই নাকি?
জি ভাই।
ওকে, ও সেই বাচ্চা কবুতর ভাইয়া, মাশাআল্লাহ, দুই পরে বাচ্চা।
ভাই বাচ্চা কবুতর ভাই। হ্যাঁ এই যে বাচ্চা কবুতর পাড়াবাড়ি বাচ্চা, দুই পরের বাচ্চা ভাই। হ্যাঁ এই যে শেপটা দেখেন, দেখছেন?
হ্যাঁ হুম হুম
আর এই যে ট্যাগটা ভাইয়া,
হুম
ট্যাগটা তো ময়লা নিছে,
স্যার ভাই
দুই পরের বাচ্চা।
বন্ধুরা দেন দুই পরের বাচ্চা, বললাম না জোয়ান থেকে বুড়া সবাই উড়া দুরা একদম দিয়ে দিলাম। এই যে দেন, এই যে এটা মাদি বাচ্চা হবে।
এটা হলো মাদি বাচ্চা ভাই।
হ্যাঁ এটা ছেলে তো ভাই, এটা রেসে দিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ এটা এটা মাদি বাচ্চা ভাই। ভাই এটা তো মিস নাই ভাই।
এই যে মাশাআল্লাহ, এটা বাসা নিতে পারবে না নিলে?
হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে ক্লাব টেক, হ্যাঁ BRPFC club tag.
এই যে ক্লাব টেক, হ্যাঁ দুই হাজার পঁচিশে।
ওকে স্যার, এটা পঁচিশের টেক।
এটা এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা
ওকে, দুই পিস বাচ্চা, শেপ ডাউন শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে আপনারা দেখছেন বাচ্চাগুলা খুবই সুন্দর।
ভাই। অরিজিনাল ক্লাবের বাচ্চা, অরিজিনাল রেসারের বাচ্চা ভাই। যারা চিনে তাদের জন্য বলি না, যারা চিনেন না তারা কিনেন, আপনারা ওরাই খুবই মজা পাবেন ভাই।
হুম হুম আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা ভাই?
এর দাম চাই তিন হাজার টাকা ভাই।
একদম বলে দাও, নিতে পারো।
ভাই যাক যাক দামাদামি নাই, একদম আড়াইশো, একদম ভাই।
আঠাইশশো এই দুই পিস বাচ্চা শিওর?
হ্যাঁ আঠাইশো ভাই। ধান খেত এরি ভাঙ্গা ধান যা আছে ভাঙ্গা চুরা দৌড় দিব ভাই।
হুম এগুলা কারেন্টের তাল।
হ্যাঁ ভাই এটি উঠবে উঠবে যায় না ভাই, আপনি এক হাতের উপরে দেয় আর উড়ায়, আর বাপ মা এক হাতের উপরে যায় ভাই, উপরে উঠে না ভাই।
তাই তাই মানে কে কারণটা কি কত?
এটা আমি যেটা সত্য এটাই বললাম ভাই।
মানে মানে এমন স্পিডে দৌড়ায়,
মানে স্পিড ওরা আপনার ওই যে ধান খেতেছে না, ধান ধান খেতের এক হাত দেওয়া উপরে দেয়া টানতাছে, হ্যাঁ কিন্তু একতলা হুমানো উঠে না আর বাপ মা।
হ্যাঁ মানে টান মারে এমন টানে। হ্যাঁ মাশাআল্লাহ, আবার জায়গা দিস টুইটটা যায়।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ মানে হ্যাঁ শর্টকাট খোঁজে খালি। হ্যাঁ মানে বাসায় কেমনে ঢুকবে।
হুম শর্টকাট
হ্যাঁ
নিচ দেওয়ার একদম এক হাত উপরে দিয়া ভাই।
মাশাআল্লাহ। এটা কি ভাই?
ভাই এটা দুষ্ট, হ্যাঁ হ্যাঁ খালি ভাবে।
দুষ্ট কুকি ভাবতে থায় সারাদিন এসব ভাবে, কই এলাম, কত জায়গায় গেলাম, কোন জায়গায় ঢুকলাম, তাই না?
লাইট কালার দেখেন ভাই। জি ভাই। হুম এই যে এই যে ক্লাবের টেক বিআরপিএফসি দুই হাজার চব্বিশের।
হুম
হ্যাঁ আর ফেদারটা দেখেন লাইট কি লাইট, এটা নটটা ভাই।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ এটা নটটা, এই যে দেও ভাই, দেখছেন মাথাটা দেখেন নিচে টাকা
ভাই চার আঙ্গুলের একটা মাদি ভাই, দেখেন
মাদিটা। হুম
দেখছেন
হুম
নিউ ইয়ারের মাদি ভাই। এই যে চোখটা দেখেন,
ওকে ভাই।
আর ক্লাবের ট্যাগ দেখবেন না, এই যে বিআরপিএফসি দুই হাজার চব্বিশের
হুম ওকে ভাইয়া, এই যে দুই পিস কবুতর, ইয়াং কবুতর, গোলগাল ডাউন শেপের, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
ভাই গোলগাল। হম বুকটা মোটো হইব, নেচ গুলা খালি দিন যাইবার ছোট হইব। দেন চার আঙ্গুলের নেচ মাদিটা।
ও ভাই এটা জোড়াটা কত টাকা লাগবে একদম ছোটকাটায়?
হ্যাঁ ভাই। ভাই এটার দাম চাই চার হাজার, দাম দামি করতে পারবো না ভাই। হ্যাঁ একদমই দিয়ে দিলাম পঁয়ত্রিশশো।
হুম এই এটা হলো মাদিটা, হ্যাঁ আর এটা হলো নটটা।
হ্যাঁ এটা মাদিটা ভাই। জি ভাই।
একদম কত টাকা লাগবে আজকে?
ভাই একদম লিখিত। আর বাচ্চা আমার যে আজকে যে কোনো কবুতরের বাচ্চা যেখান থেকে ছাড়বো আসবো ভাই, একশো একশো ভাই, একশো একশো ভাই।
একশো একশো আসবে।
আর সব কবুতরই ভাই আমি ভিডিও দিই সব একশো একশো।
এই যে
পঁয়ত্রিশশো ভাই।
ভাইয়া
ভাই নীলা চক্ষু মিটারে দেন, নীলার ভিতরে লাল দানা, বুঝছেন?
হুম
এই ফেদার
এই যে দেন চেহারা দেখছেন, প্রত্যেকটা কবুতর দেখাই।
দেখেন, এই যে ভাই এটা সিঙ্গেল আছে ভাই,
হুম কবুতর দেখাবো ভাই, টাস কি লাগবে mohsintv কিনতে হইলে ভাই হিসাব করে কিনতে হবে, অরিজিনাল জিনিস, হাজার হাজার ভিডিও চলে।
লাইট কি দেখেন,
এই যে দেন পুতুল না ভাই?
পুরো পুতুল ভাই, পুতুল, পুরো পুতুল।
আচ্ছা এটা নর, হ্যাঁ আচ্ছা এটা কত টাকা লাগবে এটা পুতুলটা?
হ্যাঁ এটা নর ভাই। ভাই এটার দাম চাই দুই হাজার, দামাদামি করতে পারবো না, এক এক আছে যান, ছোট্ট করে দিলাম একদম পনেরোশো টাকা ফিক্স, মাত্র পনেরোশো টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
হুম ছোট্ট করে দাও, পনেরোশো টাকা। হ্যাঁ
ভাই যে কম বলবেন ভাই কি ফোন দেন না ভাই, অনুরোধ। লাইট কালারের একটা নর মাত্র পনেরোশো
মাশাআল্লাহ ভাইয়া, ইয়াং কবুতর, ইয়াং লেডি বাচ্চা, এক পরে এটা নর হবে না মাদি হবে বুঝা যায়?
ভাই। ইয়াং না, একটা বাচ্চা ভাই, মাত্র এক পরের বাচ্চা। এটা এজেন্ট ফেদার, এটা মাদি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি।
মাদি হবে। হ্যাঁ ভাই, বাহ বাহ মাশাআল্লাহ, বড় সাইজের বাচ্চা।
এখনই মুক্ত করতে চাই ভাই, বুঝছেন? অনেক বড় সাইজের বাচ্চা ভাই, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজ।
হ্যাঁ এই যে এই যে দেন মাশাআল্লাহ মাদি।
এটা কিন্তু নর না ভাই, এটা মাদি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই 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 মাদি বাচ্চাটা একদম জিরো, এটা তো চাই সাইডে উড়াইতেও পারবো তাই না?
হুম জি ভাই, হ্যাঁ মাত্র এক পরের বাচ্চা তো ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে এটা?
ভাই এটা একদম দামাদামি করতে পারবো না ভাই, এটা একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা ভাই, শিওর ভাই।
এটা একদম পনেরোশো। শিওর ভাইয়া?
মাদি বাচ্চা সাইজটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, এটা কি রে রোবেল?
ভাই এই চোখটা দেখেন ভাই।
হ্যাঁ এই যে চোখ আর পিঠ খুবই সুন্দর।
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ এটা নর ভাই।
ওকে ছাড়ো দাদা ভাই, এটা নর কবুতর। হ্যাঁ ভাই, আচ্ছা এটা নর। হ্যাঁ আচ্ছা, এই নরটা ভাই কত টাকা চাচ্ছ ভাই?
হুম হুম
এটা
ভাই এটার দাম চাই দুই হাজার, এটা একদম আচ্ছা যান দিয়ে দিলেন।
এটা একদম বলো আজকে, এটা এটা অফার দাও, ভিডিওর অফার দাও।
আচ্ছা ভিডিও অফার, আরে খুবই ডেঞ্জারাস ভাই, যান মাত্র পনেরোশো দিয়ে দিলেন।
হ্যাঁ বাম্পার অফার একদম আজকে পনেরোশোটা, আর কিছু করা যায় না দাদা আজকে।
হ্যাঁ এটা পাইত কবুতর না দাদা ভাই পনেরোশো আছে, যান আর একশো কম চোদ্দশো।
চোদ্দশো ভাই, এটা গেল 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 গেল।
এটা এমনই ভাই।
দর্শক এই যে এটা মালটা ছুটে গেছে গা আমার হাত থেকে। এই যে দেন রোবেলের, এই যে রোবেল, এটা একদম কত?
হ্যাঁ ভাই একদম চোদ্দশো ভাই, খুবই ডেঞ্জারাস ভাই, খুবই ডেঞ্জারাস।
চোদ্দশো। উড়ি গেল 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 গেল, রোবেল বাগলো বাগলো বাগলো। রোবেল এই যে ধরো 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 মামা, এই যে দাও, এই যে দাও, ওকে ধরো ধরো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ধরবো ভাই ধরবো।